না, এখানে দুইটা, এই যে দেখেন দুইটা, একটা ভিতরে ঢুকায়। ডিম ভর্তা করছি, আমার এই ডিম ভর্তাটা করছি, পটল ভাজি, পাতা শেপের পটল পছন্দ করে, একটুও খাইলো না। কেমন লাগে?
আর রাশিদা মেসেজ পাঠাইছে যে ভাবির মা মারা গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে বলেছিলাম বাসার শেষ একটা ফার্নিচার কেনা হয়েছে, সেটা হলো একটা কফি টেবিল বা সেন্টার টেবিল, যেটাই বলেন না কেন। এই যে এই জায়গাটাতে রাখার জন্য একটা টেবিল না থাকলে হয় না আসলে ড্রয়িং রুমে, কারণ গেস্ট টেস্ট আসলে সবাইকে তো আর ওই যে ডাইনিং টেবিলে নিয়ে গিয়ে চা নাস্তা দেয়া যায় না, টেবিল থাকলে সামনে একটা টেবিলে দেয়া যায়। কি ব্যাপার, হাতে শক্তি নাই?
না, এটা বোঝা যাচ্ছে না।
মাঝখান দিয়ে কেটে ফেলো তাহলে হবে, ওই দিকে কাটার দরকার নেই, মাঝখানটা কাটো আগে। অনেক ভারী এটা, আমি নিচ থেকে নিয়ে আসলাম হাতে করে, প্রচুর ভারী। আর টেবিলের ডিজাইনটাও আমাদের কাছে ভালো লাগছে, আমরা দুইজনই দেখে পছন্দ করে অর্ডার করছি। যেটাই কিনি না কেন দুইজনই পছন্দ করি। আমি প্রথমে ফার্স্ট পছন্দ করি, তারপর আপনাদের ভাইয়াকে দেখাই। আপনাদের ভাইয়া যদি সেটাকে ভোট দেয় তো তখন সেটা আমাদের বাসায় স্থান পায় আর কি। তো ভালোই বড় মনে হচ্ছে গো টেবিলটা।
হুম হুম।
ভালোই তো বড়, আমি তো ভাবছিলাম ছোটোখাটো হবে মনে হয়, বিশাল বড় তো। দেখো নিচেরটা তো অনেক বড়,
না, কই বড়?
নিচেরটা বড় না? বড়ই তো লাগতেছে, ভালোই তো বড়।
মানে যে এই সার্কেলের সমান হবে আর কি।
দুইটা একসাথে। বাবা, এগুলো আবার কি? কাঠের, এটা ফ্রেম মনে হয় না?
হুম।
এই যে ভালোই তো বড়, দেখো কম বড় না কিন্তু।
তোমার যে বললাম যে তোমার এই সার্কেলটা হয়ে যাবে আর কি।
এই সার্কেলটা ফুলফিল হয়ে যাবে আমার। আসসালামু আলাইকুম। গতকালকে তো আসলে এটা সেট করে আর আপনাদেরকে দেখানো হয়নি, তো সকাল শুরু হলো আপনাদের সাথে। তো এটা আপনাদের ভাইয়া রাত্রে সেট করে ফেলছিল, আমি ঘুমাই গেছিলাম, ইদানিং তাড়াতাড়ি ঘুমাই যাই রাত্রেবেলা। আপনাদের ভাইয়া সেট টেট করে রাখছে, সকালে উঠে আমি দেখলাম এটা সেন্টার টেবিল, কফি টেবিল যেটাই বলেন না কেন, বাট এটা এখানে একটা না, এখানে দুইটা, এই যে দেখেন দুইটা, একটা ভিতরে ঢুকায় রাখা যাবে আর আরেকটা এভাবে থাকবে, বা এটা আপনি অন্য কোনো জায়গায়ও ইউজ করতে পারেন, বাট আমার অন্য কোনো জায়গায় না, আমার এটা ভিতরেই ঢোকানো থাক। এই তো এরকম আর কি। আমার তো খুব পছন্দ হয়েছে টেবিলটা। ফার্স্টে আমি পছন্দ করছি, তারপরে আপনাদের ভাইয়া বললো যে হ্যাঁ ভালোই লাগছে, সুন্দর হয়েছে টেবিলটা। তো আমার আগেই কিন্তু রাউন্ড একটা টেবিল ম্যাট আমি কিনে রাখছিলাম, ওইটা এখন টেবিলের উপরে দিয়ে এখানে কিছু একটা শোপিস দিলে দেখতে সুন্দর লাগবে। আজকে বাসায় মেহমান আসবে, তো মেহমানদের জন্য আজকে হলো একটু বাঙালি খাবার দাবার রান্না করব। তো এখানে এই যে মুরগিটা কালকেই নিয়ে আসা হয়েছে, ফ্রেশ একদম। আপনাদের ভাইয়া গতকাল বাংলা দোকান থেকে নিয়ে আসছে। এটা দেখতে পাচ্ছেন কোরাল মাছ, কোরাল মাছটা ভাজি করব, আর কাসকি মাছ চচ্চড়ি করব, পটল ভাজি করব, ডিমের ভর্তা করব। এই হলো আজকের মেনুতে আছে দাওয়াতের খাবার দাবার। তো চিকেনটাকে সুন্দর করে কেটে নেই, কাচকি মাছটা এখনো ছাড়েনি, আগে চিকেনটার ব্যবস্থা করে চিকেনটা বসাই দেই। একটা একটা আস্তে আস্তে করে রান্না করে ফেললে কমে যাবে আর কি। তো চিকেনটা সুন্দর করে পরিষ্কার করে কেটে টেটে মশলা করাই আছে, চিকেনটা বসাই দিব। এটা দেশি চিকেন। উফ, পানিটা এত ঠান্ডা, হাত দেয়া যাচ্ছে না। এই যে এতক্ষণ ঠান্ডা জিনিসপত্র ছিল না, পানি পুরা ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে, এটা কাটাকাটি করে নেই। আমার রান্না বান্না শেষ। রান্নার সময় আসলে আর ভিডিও অন করে রেকর্ড টেকর্ড করা হয়নি, রান্নাতে মনোযোগ দিয়েছিলাম। তো আমার মেহমান এখনো আসেনি, মেহমান আসতেছে। আর বড় মেহমান চলে আসছে, <laughs> আপনাদের ভাইয়া দুপুরবেলা খাইতে আসছে।
মেহমান আসার আগেই আমি সব নিয়ে নিচ্ছি।
তা আপনাদের ভাইয়া বলছে তুমি এত সুন্দর করে সাজায় রাখছো, আমি কিভাবে কি নিব? আমি বলছি কোনো সমস্যা নাই, তুমি নাও, সাজানোটা ফ্যাক্টর না, আমি জাস্ট শুধু এভাবে রাখছি আর কি। তো রান্না করছি হলো কোরাল মাছ ভুনা করছি লেবু পাতা দিয়ে। এটা গতকালকে নিয়ে আসছিলাম বাংলাদেশি দোকান থেকে, ফ্রেশ কাচকি মাছ।
কোরাল মাছ ভুনা, এটা তো মজাই হবে মনে হচ্ছে।
হ্যাঁ না, চামচ আমি আনতেছি, দাঁড়াও।
চামচ কি এটা দিয়ে নেবো? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি চামচ এনে দিচ্ছি। তারপরে সালাদটা কেটে সুন্দর করে মাখাই নিছি, আপনাদের ভাইয়া খাবে এজন্য। তো তারপরে হলো কাচকি মাছ তো চচ্চড়ি মতো করে করছি, একদম শুকনা করে ফেলিনি, হালকা একটু একটু হালকা মাখা মাখা আর কি। এখানে ডিম ভর্তা করছি, আমার এই ডিম ভর্তাটা মোটামুটি সবাই পছন্দ করে, এই জন্য করলাম। সাথে করছি পটল ভাজি, পাতা শেপের পটল ভাজি, আর আছে দেশি মুরগি রান্না আলু দিয়ে। তো এই হলো খাবার দাবারের আয়োজন, বাঙালি খাবার।
যেটা দিয়ে তৃপ্তি করে খাওয়া যায়। তো ইনশাল্লাহ সবাই আসলে একসাথে খাওয়া দাওয়া করব। এই ফাঁকে আমি ঘরটা ভ্যাকিউম দিয়ে নেই, ফার্নিচারগুলো মুছে নিছি। এই যে এইখানে তো তোষান যে গোসল করছে, তাবিবও গোসল করছে। আর এইখানটাতে তোষান তোমার মাথাটা ভেজা, তোমার মাথাটা ভেজা, তুমি ওই কুশনটা ভিজে যাবে মা, মাথাটা ভেজা। তুমি মাত্র গোসল করছো না? হ্যাঁ মাত্র গোসল করছো তো। আর এই যে এইটা কিনছিলাম, এই আমি মানে ভাবছিলাম যে আমি রাউন্ড টাইপের টেবিল কিনবো, তো এই টেবিলটার সাথে এটা সুন্দর একদম উপরে টেবিল ক্লথটা বিছাই দিছি, সুন্দর লাগতেছে দেখতে। কিন্তু এখন ঘরটা ভ্যাকিউম দিব। আর আজকে বাহিরে ভালোই রোদ, ভালোই গরম, কাপড় চোপড় বারান্দায় নাই, যা ছিল শুকানোর সব তুলে ফেলছি। তো এই আর কি অবস্থা। তো এই যে আমার মেহমানরা চলে আসছে। আমার মেহমানকে, আমার মেহমান না, কাছের মানুষরা, এখন আর মেহমান নাই, ঘরের মানুষ, এই জন্য ঘরোয়া খাবার দাবার। আপুকে আমি বলছিলামই যে আপু তোমারে ঘরোয়া খাবার দাবার খাওয়াবো, আপু বলতেছে এটাই মজা, এই ঘরোয়া খাবার দাবারই মজা। আর একজন ওরে ওই আবার বন্দি কারখানায় দিয়ে দিছে।
নাহলে ও এটা ধরে টান দিবে, ওটা ধরে টান দিবে।
ও একটু খাবেন আপু?
ও এইভাবে বসে গাড়ি থেকেই খাবে।
তুষান ফিশ খাবা না? তুষানের চুল দেখছো লগ্ন? দেখো
মাশাআল্লাহ দিলে কিন্তু তুষার এখন কিউট লাগে বেশি।
তো কালকে মিতু কি বলে, তুষান তোমার স্কুলে কিন্তু একটু সাবধানে যেও।
কালকে ওই যে কালকে না শার্ট পরছিল,
হ্যাঁ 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 কালকে তো ওই যে
অনেক কিউট লাগছে মাশাআল্লাহ।
তুষান, ওরে বাবা রে,
আমি বলতেছি কি দেখছো বড় হচ্ছে আর কিউট হয়ে যাচ্ছে।
কি বলছে তোমাকে? জায়ান, তাবিব শান্তি, মায়ানো শান্তি, এই দুইজন, একজন আমারে পাগল বানাই ফেলছে আর একজন ওর নানি আর মারে পাগল বানাই ফেলছে। বসি আপু, সমস্যা নাই, বসো বসো।
তুমি এখানে না, আমি আপুকে বলতেছি। এটা রাখো। দেখো তো কি দেখে।
জায়ান, তোমাকে যে আমি এত ডাকলাম তুমি আমার কাছে আসলা না, আর মামা ডাকলো মামার কাছে চলে গেছো। হইলো এটা কিছু?
ও আন্টির ব্লগ দেখে কেন জানো? ওদের দেখা
ওদেরকে দেখতে পাই, আর ও তো চিনে ওদেরকে।
বুঝছো?
ও এইটা হলো আমার খুদে ফ্যান।
তার তাবিব দেখতে জানি কি জানি বলে বাবা বাবা।
আপু যখন নাকি আমার ব্লগ দেখে, ও এসে আপুর কোলের মধ্যে ঢুকে মনোযোগ সহকারে আমার ব্লগ দেখে। তো এই যে হাসেদা ভাবি আসছে, সবাই মিলে গল্প গুজব করতেছে। আর আমি হলো ভাপা পিঠা অর্ডার করছিলাম, তো সেই ভাপা পিঠা চলে আসছে। আমি সবসময় যার কাছ থেকে, হ্যাঁ ভাপা পিঠা চলে আসছে, ভাপা পিঠা তোমাকে বলি না, আমি বলছি ভাপা পিঠা চলে আসছে। তো আমি নর্মালি সবসময় যেখান থেকে অর্ডার করি সেই আপুর কাছ থেকে যথারীতি নিছি, আমাদের মুনির আপু, আমাদের উইয়ের মুনির আপু। আপুর পেজ আছে একটা মুনিরাজ কিচেন। আপু ভাপা পিঠাটা এত মজা লাগে, আমি সবসময় আপুর কাছ থেকে ভাপা পিঠাটা খাইতে ইচ্ছা করলে নেই আর কি। আমরা সবাই খুব পছন্দ করি, আমরা সবাই আপুর হাতের ভাপা পিঠাটা পছন্দ করি। তো ভাপা পিঠা বিকালের নাস্তায় একটু চা বানাবো, সাথে বিস্কুট। এই হলো আমাদের বিকালের সান্ধ্যকালীন আয়োজন। মাশাআল্লাহ, একটু হাসি দাও তো জায়ান।
একটু হেসে দেখা দাও তো। হয়েছে।
ধবধবা পান তো অনেক সাদা।
হ্যাঁ, তান তো একদম, তান হলো আপু মানে তানের এখন কালার অনেকই হয়ে গেছে।
আর
তান পুরো একদম মানে কি বলে যে গোলাপি ফর্সা বলে না, একদম ওইরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই তানের গায়ের রংটা দেখবা, মায়ের না একটু মোটা হইলে বড় হইলে তানের গায়ের রংটা পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম একদম সেম ওইরকম হয়ে যাবে। আমাদের জায়ান হলো ভাপা পিঠা খাচ্ছে।
মায়ের তো শুকনা দেখে ওরা শরীরটা এমন লাগে।
আপু তোমার কেমন লাগছে ভাপা পিঠা?
অনেক মজা।
আসলে আপুর হাতে তোমার কেমন লাগছে? তোমরা তো মিষ্টি কম খাও।
আমি খাই বেশি।
আম্মু বেশি খায়, কিন্তু আমি সত্যি কথা একটা বলি, এই শীতের সময় বলতাম কি আমি রাত্রে ভাত খাবো না, আমার জন্য একটা চিতই পিঠা নিয়ে আসি।
কেমন লাগছে? ভালো লাগছে? না বলো, সমস্যা নেই। আচ্ছা,
ওর আব্বু দুদিন আনছে, প্রথম দিন আনছে কোনো ভর্তা আনে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি কই মানুষ তো খাই ভর্তার জন্য, কয়গুলা ভালো না এগুলা খায় না। পরের দিন নিয়ে আসছে, আমি বলছি তুমি যদি ভর্তা ছাড়া আসো তাহলে আনবা না, কারণ ওদের ওই ভর্তাটাই আমার কাছে মজা লাগে
সারান আমি মানবা না। আর আর ওই যে ভর্তা তো ওরা মানে আমি জানি না আপু কয়দিন আগে থেকে বানায় রাখে, আমি জানি না ফ্রেশ বানায় না কি বানায়, থাকে না।
না। আন্টি থাকে না ভর্তা, বরঞ্চ
প্রতিদিনের বাচ্চা প্রচুর। ওরা কি করে যে কলারই দেয়, একটা কলা চোখলা আছে না কি জানি, কাঁচা কলা, ওটার সাথে বাটে কাঁচা কলাটা দিয়ে, আর ওদের ঝাল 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 ঝাল
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিলে কি হয়, ভালো থাকে? ও আচ্ছা, আমরা বাংলাদেশের ভর্তা নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, আর সরিষা ভর্তাটা বেশি একদম ঝাঁস।
আন্টি ভর্তা থাকবে কিভাবে, ওদের দেখবেন পিঠার যে খোলাটা ওইটা থাকে, ভর্তা শেষ হয়ে যায়।
হ্যাঁ, ভর্তা শেষে, ও হ্যাঁ এটা ঠিক,
আমার মনে আছে একদিন আমি বলতেছি যে আপনি আমাকে ভর্তার জন্য আমি দুইটা পিঠার দাম দিব, আপনি একটু ভর্তা আমার বেশি করে তো ভর্তা থাকলেই না দিব, যতটুকু আছে অতটুকু দিয়ে গেল।
ভর্তা বেশি দিয়ে দেন দিব। আমি এবার গিয়ে দেখলাম না, আমি যখন গেলাম শীতের সময় দেশে, আমি যে মামার সাথে বসে তো পিঠা বানাইছিলাম, দেখছিলাম না ভিডিও? মজা লাগে।
কি হয়েছে বাবা?
তা আমরা এখানে একটু চাটা খাচ্ছি। ভাবি তো আমার রাশিদা ভাবি তো কিছুই খাইলো না, ভাবি রোজা ছিল, হ্যাঁ কিছুই খাইলো না।
রাশিদ আন্টি ভুক হরতাল আছে।
কেমন লাগে না? আমার খারাপ লাগে বেচারি, এই যে পিঠাটা খাইতে কত পছন্দ করে, একটুও খাইলো না, কেমন লাগে। আর যাক, তারপরও ভালো কিছুর জন্য কিছু স্যাক্রিফাইস করা যেতেই পারে, ওইটাই।
কিছু ত্যাগ করতে হয়।
আপু বিস্কুট দাও, বিস্কুট দাও, নান নান, হ্যাঁ মাশাল্লাহ, সে বিস্কুট পছন্দ করছে।
কি খাইতেছে?
ফ্লোরে দেখো তো,
থাক সমস্যা নাই, ও খাক।
তুমি কিন্তু আমার ছেলের নামে অনেক অপবাদ দাও।
এটা বাংলাদেশের বিস্কুট, সে বাংলাদেশের বিস্কুট পছন্দ করছে, মাশাল্লাহ
ওই যে পিছে বসে দেখো।
এই অবস্থা কেন?
মাশাল্লাহ। তুই তুই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তোমার সাথে তো বন্ধুত্ব হইলো কিভাবে?
আমার বন্ধুই তো।
ও বাবা, বব দাও তো, একটা ভব দাও, একটা ভব দাও জায়ান, ভব দাও ভাইয়াকে, একটা ভব দাও।
একটু ভালোবাসা দিয়ে দাও।
একটু ভালোবাসা দাও তাহলে, একটু ভালোবাসা দাও, দাও ভালোবাসা দাও, বব।
নাম দিছে।
ওরে বাবা, মুখ করে কেমন দেখো না। ও বাবা, ও বাবা, বাবা বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ, এখানে কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ হচ্ছে।
ওরে আল্লাহ রে, কি কাজ করতেছে ল্যাপটপে আপু।
এই
জায়ান তুমি কি কাজ করো ভাইয়ার সাথে?
আমরা অনেক কাজ করি, তাই না ভাইয়া?
ভাইয়াকে একটা ভব দাও, বলো ভব। কি সুন্দর করে দিল। আরেকটা দাও, আরেকটা দাও, ভব বলো। একটু করে বাইরে দেখে আসতেছে। আর এখানে তুমি কি করতেছ?
হ্যাঁ, আমি আর কি করবো?
আফি ভাই ফোন দিছিল।
হ্যাঁ, কি হয়েছে ভাইয়া? হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, কত কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 এটা।
জায়ান আসো, মাম্মা ডাকতেছে, আসো। মাম্মা তোমাকে ডাকতেছে, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম্মা, ওই যে মাম্মা ডাকে, মাম্মা ডাকে, মাম্মা ডাকে। মাম্মা
না না,
আসে না, আপনারা ধরে নিয়ে আসো, কান্না করুন।
কান্না করবে তো এখন। আসো আসো ভাইয়া আসো, আমরা টাটা যাই, চলো ভাইয়া আমরা টাটা যাই। আর এই যেখানে আমরা সবাই বসে আরেক তরফা গল্প শুরু করছি আর কি, গল্পে গল্পে।
গল্পে গল্পে দিন।
আর এই যে দুই জোকার আমাদেরকে এত হাসাচ্ছে, এই যে দুইজন, এরা দুজন কিন্তু একই স্কুলে, লগ্ন সামনেবার আইজিএসসি দিবে ইনশাল্লাহ। আর এইটা তো সামনেবার কি দিবি তোষান?
Grade 5।
Grade 5।
হ্যাঁ,
গ্রেড 5 তো আপু,
ও
ফাইভ শেষ করে
5 শেষ করবে,
হ্যাঁ, ফাইন।
হ্যাঁ, তোমরা আমাকে ডাউট
5 শেষ করবে।
কিন্তু
আপু তোমরা কেন ওকে আন্ডার এস্টিমেট
করবে কেন?
দুইজন এত পড়ালেখা করলে কি হবে, তারা বাংলা কোনো মিনিংই বোঝে না।
করতেছো? হ্যাঁ, এটা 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 কিন্তু তোমাদেরকে শিখতে হবে। ওইদিনকে কে একজন কমেন্ট করছে যে আপু না রিডিং তো অক্ষরই তো চেনে না।
তোর সাথে বাংলা পড়তে পারো রিডিং?
ও চেষ্টা করছি আমি কিন্তু চেষ্টা করছি, হ্যাঁ চেষ্টা করছি আপু,
ওরও আমি বই বাংলাদেশ থেকে পড়ে না ওরা।
আন্টি নানু যেদিন মারা গেল না, হ্যাঁ, ওই দিন তো রাশিদ আন্টি ফোন দিছে, তো আমরা তো দেখি নাই।
আগ্রহটা কম। হ্যাঁ আম্মুর কথা বলতেছো, আচ্ছা। হুম
পরে আইসে আর রাশিদ আন্টি মেসেজ পাঠাইছে যে ভাবির মা মারা গেছে আপু, আর রিস্তা আন্টি পাঠাইছে যে আপু তুমি কিছু জানো আপুর ব্যাপারে, ফাতে আপুর ব্যাপারে।
হুম হুম হুম
ও কিন্তু মেসেঞ্জারেরটা দেখে নাই, ইসেরটা দেখছে, হোয়াটসঅ্যাপেরটা দেখছে, কিন্তু ওরা তো বাংলা লেখা, এই জন্য এরা বোঝেও না, ও বলেও না।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে বাংলা ওটা বুঝেও না, বলতেও পারে নাই, এইটাই।
পরে বলছি না, পরে মনে পড়ছে না, পরে বলছি।
পরে বললে লাভ কি?
আর কিছু সমস্যা নেই, ও তার বুঝতে পারে নাই।
কত দরকার নাই।
আমরা অনেক সুন্দর করে গল্প করলাম, অনেক সুন্দর একটা সময় কাটাইলাম। আপুরা আমার নতুন বাসা দেখে কেমন লাগলো বলো আপু?
অনেক সুন্দর, আর তুমি অনেক সুন্দর করে সাজাইছো,
ভালো লাগছে আসলে? এই টুকটাক আর কি, বাসা কুসা ছাড়াও থাকলে না আপু মন ভালো থাকে।
মন ভালো থাকে, সকালটা অনেক সুন্দর লাগে, ফ্রেশ লাগে।
হ্যাঁ, সকালবেলা উঠে, সত্য কথা, সকালে উঠে যখন আমি এই বারান্দার সামনে দাঁড়াই, আমার এই সবুজ গাছগুলা দেখি না, এটা কিন্তু আমার আম্মার লাগানো গাছ আপু, ভিডিও তো দেখছো অনেকবার,
আমি ধরে দেখলাম তো খালাম্মার গাছটা ধরলাম।
আম্মুর লাগানো গাছ। এই টাইমে আম্মু লাগাইছিল, এই গত বছর সেপ্টেম্বর অক্টোবরের দিকে আম্মু গাছটা লাগাইছিল। আর গত বছর এই সময় আম্মু আমার কাছে
হ্যাঁ,
আগস্টে আসছিল না?
আগস্টের 6 তারিখে আসছিল, আর নভেম্বরের 1 তারিখে গেছিল, নভেম্বরের 1 তারিখে চলে গেছিল।
আগস্টে
ওইটাই লগ্ন বলতেছি যে খালাম্মার হাতের শেষ স্মৃতিটা।
শেষ স্মৃতি এটা আমার। আল্লাহ যেন গাছটা যেন ভালো রাখে। রাশিদা ভাবি বলতেছে, ভাবি এটাতে ফল ধরতেও পারে, বড় একটা টব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে দিয়ে বড় একটা টবে করে দিলে হয়তো বা থাকবে,
তুমি একটা যে বড় বালতির মধ্যে এক সাইডে দিয়ে দিও,
তাহলে জায়গা পাবে।
জায়গা পাবে।
জায়গা পাবে, ওইটাই।
হ্যাঁ
আম্মু তুমি যে নিয়ে আসো দুটো রাখো।
তো আজকের ব্লগটা এতটুকুই রাখি। সুন্দর একটা সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। দেখো তোমার নাতি আসে কিনা, আপু নাতি আনতে যাচ্ছে, দেখি নাতি আসে কিনা।
যান, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ওই দেখো দৌড় দিচ্ছে।
চলো চলো চলো।
তো আপুরা তো চলে গেছে, আমি তো আসলে ব্লগ শেষ করে দিয়েছিলাম। পরে আমার মনে পড়লো, তোষান এখানে বসো, সোফায় বসো। পরে মনে পড়লো যে তোষানের জন্মদিন চলে গেছে সেই আগস্টের 2 তারিখে। তোষান এখনো তার জন্মদিনের উপহার পাচ্ছে। তো তোষান দেখাও, তোষানের জন্য হলো জন্মদিনের উপহার নিয়ে আসছে আপু। হ্যাঁ, একটা Lego set, Chinese Lego set, একটা চাইনিজ হাউস। তো এটা তোষান মেক করলে আমি আপনাদেরকে পরে সেটা দেখাবো। তো আপু বলতেছিল যে তোষানের জন্য আপু অনেক আগেই কিনে রাখছে, বাট মানে দেয়া হচ্ছিল না আর কি। তো আপু নিয়ে আসছে। তোষান তুমি হ্যাপি?
হ্যাঁ।
তোষান তো লেগো সেট পাইলে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তার লেগো এত। তোষান তোমার লেগো মেক করতে বিরক্ত লাগে না? এই যে একটার সাথে একটা, একটার সাথে একটা লাগানো, বিরক্ত লাগে না? লাগে না? ভালো লাগে?
না, লাইক বিরক্ত লাগে না। আমি তো হচ্ছে হাতে অত ব্যথা পাই না।
ব্যথা পাও না? তোমার কি লেগো মানে লেগো দিয়ে বিভিন্ন জিনিস বানাইতে তোমার কেমন লাগে?
লাগতেছে আমি হচ্ছে বিল্ডিং করতেছি।
বিল্ডিং করতেছো, তুমি হ্যাপি হয়ে যাও তখন? ও আচ্ছা। তো তোষান খুব পছন্দ করে। তোষান ছোটবেলা থেকে, তাবিবের আবার এদিকে কোনো আগ্রহ নাই, তাবিবের এগুলোর প্রতি বিন্দু পরিমাণ আগ্রহ নাই, কিন্তু তোষানের ছোটবেলা থেকে লেগোর প্রতি খুব আগ্রহ, তার লেগো খুবই ভালো লাগে।
বড় হলে আমি হচ্ছে কি বলে বিল্ডার হবো হচ্ছে।
আপু রায়ানের জন্য, তোষান তাবিবের জন্য আবার অনেক চিপস টিপস, চকলেট, বিস্কুট এগুলো নিয়ে আসছে। রাশেদা ভাবিও তো আসছিল, ভাবি তো কিছুই খাইলো না, কিচ্ছু খাইলো না। আমার এত খারাপ লাগছে, মানে কিছুই খাইলো না ভাবি, হইলো একে তো রোজা ছিল, তার মধ্যে ভাবি আসলে এইসব ফুড একটু অ্যাভয়েড করতেছে। তো যাই হোক, ইনশাআল্লাহ সামনে খাবে। তো আজকের মতো তাহলে বিদায় নিয়ে, তো তখন বিদায় নেওয়া হয়নি, এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।